আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। রাতে বেঁচে যাওয়া ভাত দিয়ে মজাদার স্বাদে রান্না করতে পারেন জাউ খিচুড়ি, যে যেই নামে ডাকতে পারেন। নরম খিচুড়ি, গলানো খিচুড়ি, গলা খিচুড়ি, ল্যাটকা খিচুড়ি। শীতকালীন মিক্সড সবজি ও ডাল দিয়ে অসম্ভব স্বাদে পাতলা খিচুড়ির রেসিপি তৈরি করতে পারেন। আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাচ্ছি। আজকে আমি আপনাদের জন্য একটি ভিন্ন রেসিপি নিয়ে আসলাম। সেই রেসিপিটি হলো পান্তা ভাতের সবজি পাতলা খিচুড়ি। পান্তা ভাতের সবজি পাতলা খিচুড়ির জন্য আমি যেসব উপকরণ নিয়েছি: আলু, কাঁচামরিচ, বাঁধাকপি, গাজর, টমেটো, পেঁয়াজের কালি, পালং শাক, ডাল ও তেজপাতা। ফোড়নের জন্য নিয়েছি জিরা, পেঁয়াজ, রসুন কুচি ও শুকনো মরিচ। পান্তা ভাতের সবজি পাতলা খিচুড়ির মেইন উপকরণ হচ্ছে পান্তা ভাত। এখানে আমরা পান্তা ভাত নিয়ে নিয়েছি, চুলায় বসিয়ে দিয়েছি। এখানে আমি কুসুম গরম পানি অ্যাড করব। একটা ঢাকনার সাহায্যে ঢেকে রাখবো বলক আসা পর্যন্ত। ঢাকনাটা তুলে নেব। দেখতে পাচ্ছেন বলক চলে এসেছে। হলুদের গুঁড়া ওয়ান ফোর চামচ, জিরা ও ধনিয়ার গুঁড়া এক চা চামচ, ঝালের গুঁড়া ওয়ান ফোর চামচ, আদা বাটা এক চা চামচ, রসুন বাটা এক চা চামচ, লবণ স্বাদ মতো। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো দুই থেকে তিন মিনিটের জন্য। তিন মিনিট পর ফিরে আসলাম। এখন আগে থেকে কেটে রাখা সবজিগুলো দিয়ে দিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। একটু পর পর ঢাকনাটা উঠিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিব। ঢাকনাটা উঠিয়ে নিব। এখন একটি খুন্তির সাহায্যে নাড়িয়ে নিব।
দেখতেই পাচ্ছেন আগের থেকে সবজিটা অনেকটা সিদ্ধ হয়ে এসেছে। আপনারা চাইলে একটু লবণটা চেক করে দেখতে পারেন। খিচুড়িটা ফোড়নের জন্য দিয়ে দিব ফ্রাই প্যানে পরিমাণ মতন তেল, বড় সাইজে দুইটা পেঁয়াজ কুচি, জিরা, শুকনো মরিচ চার থেকে পাঁচটা, রসুন কুচি পরিমাণ মতো। এখন এইগুলো ভালোভাবে ব্রাউন করে ভেজে নিব। ভিউয়ার্স, আমার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে একটি লাইক দিয়ে ভালো লাগলে আমার ভিডিওটা ভালো লাগলে ফ্যামিলির সাথে ও বা ফ্রেন্ডের সাথে শেয়ার করবেন। দেখতেই পাচ্ছেন গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গিয়েছে। এখন বাগারের জন্য দিয়ে দিব। আর যারা আমার চ্যানেলে প্রথম তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখন অ্যাড করব ধনেপাতা। আমার ভিডিও দেখতে দেখতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন, যাতে আমার ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি সবার প্রথমে দেখতে পারেন। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে উৎসাহ করেছেন। দেখতেই পাচ্ছেন খিচুড়িটা একদম রেডি। এখন আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। একদম বেঁচে থাকা জিনিস দিয়ে আমরা সুন্দরভাবে খিচুড়ি রান্না করে সকালবেলা খেতে পারি। খুব অল্প সময় এই খিচুড়িটা আমরা রান্না করতে পারি। আল্লাহ হাফেজ।